আসসালামু আলাইকুম। আজকে একটা দোতলা বাড়ির ডিজাইন ড্রয়িং এবং এই বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে বিস্তারিত সকল তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যারা ভাবতেছেন এরকমের দুইতলা, তিনতলা, একতলা বাড়ি করবেন, তো একটা বাড়ি করার সর্বপ্রাথমিক ধাপই হচ্ছে একটা সুষ্ঠু সুন্দর সুস্পষ্ট একটা ডিজাইন সংরক্ষণ করা, একটা ভালো প্রতিষ্ঠান থেকে, ভালো একজন ইঞ্জিনিয়ারের থেকে। তো আমরা মূলত আমাদের এই প্রজেক্টটা করা হবে ঝিনাইদহতে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট শাকিল ভাই, উনি হচ্ছে একজন সিঙ্গাপুর প্রবাসী। উনি আমাদের ফেসবুক এবং মূলত ইউটিউবের মাধ্যমে উনি আমাদের সাথে যোগাযোগ করেন এবং ওনার চাহিদা অনুযায়ী আমরা এই ডিজাইনটাকে সর্বশেষ প্রস্তুত করি। দর্শকবিন্দু, এটা হচ্ছে দোতলা বিল্ডিং। তো এই দোতলা সম্পূর্ণ কমপ্লিট করলে বিল্ডিংটা এরকমের একটা লুক আসবে। আমাদের ডিজাইন অনুযায়ী সম্পূর্ণ করা হলে এরকমের দেখতে বিল্ডিংটা হবে। তো এর ফ্রন্ট থেকে দেখতে এরকমের হবে। আর এই বিল্ডিংটা দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা পর্যন্ত করে, সেক্ষেত্রে বিল্ডিংটা দেখতে এরকমের হবে। অনেকে আছেন যে একটা বিল্ডিং ফাউন্ডেশন দিয়ে আস্তে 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 ধীরে করেন, যেমন তিনতলা ফাউন্ডেশন দিয়ে আগে একতলা করেন, চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন। তেমনি এই বিল্ডিংটা দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা করতে চান, সেক্ষেত্রে বিল্ডিংটা দেখতে এরকমের হবে। আর যদি দোতলা সম্পূর্ণ একেবারে করতে চান, সেক্ষেত্রে বিল্ডিংটার দেখতে এরকমের একটা লুক আসবে। আর একটা বিল্ডিং আসলে দেখতে কি রকমের হবে বা দেখতে কেমন দেখা যাবে, এগুলো আসলে আমরা এই থ্রি ডি ভিউর মাধ্যমে, থ্রি ডির মাধ্যমে আমরা প্রকাশ করি বা থ্রি ডির মাধ্যমে বুঝি যে বিল্ডিংটা আসলে দেখতে এরকমের হবে। এরপরে আমরা দেখব এই বিল্ডিংটার ফাংশনাল ব্যাপারগুলো, মানে ফ্লোর প্ল্যান কিভাবে আছে, এর রুমের কন্ডিশন। দর্শকবৃন্দ, আমাদের এটা হচ্ছে ল্যান্ড একদিকে আটত্রিশ ফিট আর একদিকে ছেচল্লিশ ফিট। আমাদের এই বিল্ডিংটার মূল এন্ট্রিটা হচ্ছে সিঁড়ির নিচ থেকে, যেটা আমরা আমাদের থ্রি ডিতে দেখলাম যে এই বিল্ডিংটার মূল এন্ট্রান্স হচ্ছে সিঁড়ির নিচ থেকে। তো আমরা যদি একটু লক্ষ্য করি, সিঁড়ির নিচ থেকে আমাদের ভিতরে যাওয়ার পর হচ্ছে দুইটা ইউনিট আছে। যদি বাম পাশের ইউনিটে ঢুকি, এন্ট্রি থেকে দরজা থেকে ঢোকার পরে ফ্রন্টের দিকে একটা মাস্টার বেডরুম আছে তেরো ফিট বাই এগারো ফিটের। এটার সাথে একটা টয়লেট আছে সাত ফিট বাই পাঁচ ফিটের প্রায় একটা টয়লেট আছে এবং আর একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। মিডল পোর্শনে আমরা ডাইনিং ড্রয়িং স্পেস পাবো মিডলে, এবং এই পাশ দিয়ে হচ্ছে একটা কিচেন থাকতেছে সাত ফিট বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এবং এর সাথে একটা কমন টয়লেট থাকতেছে। আর পিছনের অংশ দিয়ে দুই পাশে দুইটা বেডরুম থাকতেছে, বারো ফিট বাই এগারো ফিট করে দুইটা বেডরুম থাকতেছে। মূলত এই ইউনিটটাকে তিনটা বেডরুমের সমন্বয়, দুইটা টয়লেট এবং একটা কিচেন, একটা বারান্দা সমন্বয়, ডাইনিং ড্রয়িং এর সমন্বয় এই ইউনিটটাকে সাজানো হয়েছে। এরপরে যদি আমরা আমাদের পাশের ইউনিটটা দেখি, ডান পাশের ইউনিটটা সেম অবস্থায় আছে। ফ্রন্টের দিকে একটা মাস্টার বেডরুম, এরপরে ডাইনিং ড্রয়িং, কিচেন, একটা কমন টয়লেট, পিছনের দিক থেকে দুইটা বেডরুম রাখা হয়েছে, যেটা হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট করে। আর শুধু গ্রাউন্ড ফ্লোরের নিচে পেছনে যাওয়ার জন্য একটা রুমের মধ্যে থেকে হচ্ছে একটা ডোর রাখা হয়েছে, যেটা দুই পাশের রুমের মধ্যেই আছে।
আসলে আমাদের প্রায় ক্লায়েন্ট বা আমাদের এই টাইপের ড্রয়িং বা এই টাইপের ডিজাইন আসলে ব্যাপক চাহিদা। যেমন তিনটা বেডরুম, দুইটা বেডরুমের সমন্বয়, ডাইনিং ড্রয়িং এর সমন্বয়, দুইটা বাথরুম, টয়লেট এবং বারান্দার সমন্বয়। আসলে এই যে ধরনের একটা ড্রয়িং বা এই টাইপের ডিজাইনের চাহিদা প্রায় সেভেন্টি পার্সেন্ট। আপনারা যারা চাচ্ছেন যে এই রকমের বাড়ি করবেন, কেউ রেন্টে দেওয়ার জন্য অথবা নিজে থাকবেন রেন্টেও দিবেন ইত্যাদি, যারা এই টাইপের বাড়ি করতে চাচ্ছেন তারা চাইলে মানিক ইঞ্জিনিয়ার থেকে আপনার একটা সুষ্ঠু সুন্দর একটা ডিজাইন সংরক্ষণ করতে পারেন। আর চাইলে একটু ভিন্ন ধর্মী আপনার চাহিদা অনুযায়ী আপনার রুচির মধ্যে রেখেও কিন্তু আপনি ভিন্ন ভিন্ন ধরনের ডিজাইন দেখে এরপরে একটা সঠিক একটা ডিজাইন সংরক্ষণ করে আপনি আপনার বাড়ির কাজটা শুরু করতে পারেন। দর্শকবৃন্দ, আমাদের এই দোতলা বাড়িটার জন্য এটা ছিল ফ্লোরের ফাংশনাল ব্যাপারগুলো, আর্কিটেকচারাল যে ফ্লোরটা কোন অবস্থায় থাকবে, কোন জায়গায় রুম থাকবে, কত সাইজের। তো দর্শকবিন্দু, এবার দেখবো আমাদের খরচের হিসাবটা। আমাদের ল্যান্ড এরিয়া প্রায় এ জায়গায় টু পয়েন্ট থ্রি কাঠা, এর বিল্ড এরিয়া সতেরোশো আটচল্লিশ স্কোয়ার ফিট, গ্রাউন্ড ফ্লোরে থাকবে সতেরোশো স্কোয়ার ফিট পার ফ্লোর, মানে প্রত্যেকটা ফ্লোরেই আমাদের দুইটা ফ্লোর আছে, দুইটা ফ্লোরে সতেরোশো স্কোয়ার ফিট করে থাকবে। আর প্রত্যেকটা ইউনিট যে পার ফ্লোরে যে দুইটা করে ইউনিট আছে, এই ইউনিটগুলো থাকবে সাতশো আটষট্টি স্কোয়ার ফিট। আমি আগেই বলেছি, যারা অনেকে আছেন যে দোতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে, তো আমরা এই বিল্ডিংটাও আপাতত দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা হবে। তো আমরা একতলার এস্টিমেট বের করেছি যে এই দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে ছাব্বিশ লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বর্তমান মার্কেটে বা মার্কেট অনুযায়ী লাগবে, এবং দোতলা সম্পূর্ণ করতে হলে একচল্লিশ লাখ তিন হাজার টাকা প্রয়োজন এই বিল্ডিংটা করতে। যাদের এই রকমের জমি আছে সেম টু সেম এই ডিজাইনে করতে চান বা এরকম যদি কেউ আগ্রহ থাকে যে এই ডিজাইনটা আপনার খুব ভালো লেগেছে, আপনি এই ডিজাইন অনুযায়ী করতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে যদি দোতলার উপরে করেন সয়েল টেস্ট করে এরপর এই ডিজাইনের যদি কোনো কিছু পরিবর্তন করা লাগে সেক্ষেত্রে পরিবর্তন করে আপনি এই ডিজাইন অনুযায়ী হুবহু আপনার বাড়িতে করতে পারেন। আর যে কোনো ধরনের বিল্ডিং রিলেটেড পরামর্শের জন্য ফ্রি কনসালটেন্সি নেওয়ার জন্য মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।